আর স্বামী যদি কিনে আনে মাল, কালার যদি পছন্দ না হয়, দেখে আর বলছে তোমার চোখে কি বাস পড়ে, এটা আমি গায়ে দিলে আমার বুড়ি বুড়ি লাগবে না। নব্বই টাকা ব্লাউজটার দাম, ও কেনে ষাট টাকার মাল। স্বামী মনে ইচ্ছা হয়েছে স্ত্রীর জন্য একটা নিয়ে যাবো, কিনেছে, ও ডায়লগ দিচ্ছে তোমার চোখে বাস পড়ে, এটা গায়ে দিলে আমার বুড়ি বুড়ি লাগবে। আরে বুড়ি লাগুক বা ছুরি লাগুক, দেখবে তো তোমার স্বামী, সে যখন কিনে এনেছে, এখানে তো তোমার খুশির সাথে তুমি পড়বে, তোমার স্বামী তোমার দিকে তাকিয়ে মুচকে হাসবে, তোমার আমলনামায় সওয়াব লেখা হবে। একটু বলবেন না সুবহানাল্লাহ? ও আল্লাহ, ও সেই মাল ফিরগে দে, দোকান থেকে এমন একটা মাল কিনে এনে আয়নার সামনে এরকম করে দেখছে আর শুধু হাসছে, দেখছে। স্বামী বলছে হ্যাঁ পাগলি তুই হাসছি কেন? বলছে তুমি আমার বলো আমি নাকি আমি নাকি পাগলি, আর দোকানদার বলেছে আমি নাকি দেবশ্রীর মতো দেখতে। ওই যে ওর মাথা আর কাজ করে না, ও বলেছে নায়িকার মতো দেখতে। এতে ফুলে গিয়ে স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য, তুচ্ছ তাচ্ছিল্য। মনে রাখবেন, জমিতে নোনা পানি ঢুকলে যেমন চাষের ডিস্টার্ব হয়, আর পরপুরুষের পাম দেওয়া কথা সংসারে যখন ঢোকে তখন নোনা পানির মতো অবস্থা হয়। কথা ঠিক কি না? দিচ্ছি আরে এই আস্তে বলা বলতে ভাবিদের বেড়ে যাচ্ছে। আসলে নারী জাত তো বোঝে কম, বুদ্ধি কম, বকে বেশি, ঠিক না বল? তবে যেন মেয়েদের কেউ মারবেন না। একটা যদি কেউ মেরেছে খালি বলে মেরে দেখ, আর যত বলে মেরে দেখ, মার বেশি খায় না কম খায়? বেশি খায় না। ওরা মনে মনে করছে হুমকি দিলে ভয় করবে, কিন্তু মদ্দা লোক যখন রেগে যাবে মেরে একদম সাত কাটা করে দেবে, পরে ভুল স্বীকার করে করবে, কিন্তু এমনিতে মেরে গুঁতে দেবে, খালি বলে মেরে দে মেরে দে। তো মার কি কম হয়? ঠিক আছে চলেন, কি বলছিলাম? পর্দা। কোরআনের আয়াত বলেছি, কোনো গল্প নয়, গল্প নয়।
ও ছেলেরা, নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন বাপ। আমার নাম সাদ্দাম, আমার নেই কোনো দাম, কথাগুলো হবে টাইগার বাপ, শুনলে আসবে অনেক কাম, দিতে পারবো না আপনাদের সময়ের দাম। আমি যে কথা বলছিলাম শুনে রেখে দেন, জেনে রেখে দেন। এই পর্দা প্রসঙ্গে আমি আপনার মাঝে যখন কথা জেনেছি আর একটুখানি খোলাসা করে দিচ্ছি, একটু খেয়াল করে দেখো। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আপনাকে আমি আর একটু খোলাসা করে দিচ্ছি। আপনার বাড়িতে, আপনার বাড়িতে এই আপনার স্ত্রী মাছ কেটেছে, মাছ আপনি কিনে নিয়ে গেছেন, আপনার স্ত্রী মাছটাকে কেটে সুন্দর করে ধুয়ে ঘষে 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 মাছটাকে রান্না করে সুন্দর করে রেখেছে। আমার মা বাইরে কাজ করছে, আর হঠাৎ একটা বিদেশি মেহমান চলে আসলো, এসেই আওয়াজ দিচ্ছে ম্যাও ম্যাও ম্যাও। আপনার স্ত্রী আমার মা, বাড়ির মহিলারা যে কাজ করুক না কেন তার মস্তিষ্কটা রান্নাঘরের দিকে যাবে কি যাবে না? এই আব্দুল কাদের, এই সাদ্দাম, এই শহীদুল, দেখ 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 দেখ, মাছটা বিড়াল খেয়ে ফেলবে, দেখ দেখ দেখ। তাড়াতাড়ি করে বাচ্চাকে বলবে মাছটাকে ঢাকা দে। বলবে মা ঢাকা তো দেওয়া আছে। বলছে মাছের ঢাকার উপরে ভারী কিছু একটা চাপিয়ে দে, শিলনোড়া হোক আর জগে পানি ভর্তি করে হোক অথবা ভাতের হাঁড়িটা হোক ওর উপরে চাপিয়ে দে। কেন? যাতে বিড়াল খেতে না পারে। শুধু তাই নয়, বড় লোক হলে বলবে মাছটা ফ্রিজে ঢোকা, মাছটা মিটকেসে ঢোকা না সুটকেস কি বেশ বলে ঢুকিয়ে দে। কেন? বলছে বিড়াল খেয়ে নেবে। কিন্তু যে মাছটা বিড়াল খা খেয়ে নেবে ভয় পাচ্ছে, মাছটার দাম কত? দেড়শো টাকা রুই পোনা মাছ, আর রুই মাছ দুশো টাকা। এই দেড়শো টাকার পোনা মাছ বিড়াল খেয়ে নেবে, তার জন্য মাছটা যদি মিটকেসে দিতে হয়, সুটকেসে দিতে হয়, মাছটা যদি ফ্রিজে ঢোকাতে হয়, মাছটার হাঁড়ির উপরে যদি ভারী কিছু একটা চাপিয়ে দিতে হয়। বলুন বলুন, আপনার মেয়ে আমার বোন, যারাই বাজারে আজকে মাছের মতো চড়ে চড়ে ঘুরছে, আর ওদের পাশেও কিছু বিড়াল এ পাড়া ও পাড়া থেকে বিড়ালের মতো ঘুরছে না ঘোরে না, এসে বলছে ম্যাও ম্যাও, বলছে ভাবি ফোন নাম্বারটা দাও দাও, ম্যাও। মেয়ের মা বলছে যাও খাও গল্প করে যাও, তুমি তো আমাদের বাজারের ছেলে, ভয় কাকে পাও, ম্যাও ম্যাও আও খাও গল্প করে যাও। বলুন বলুন বলুন, সামান্য দেড়শো টাকার মাছ বিড়াল খেয়ে নেবে, তার জন্য যদি মাছটা ফ্রিজে ঢোকাতে হয় দুশো টাকার রুই মাছ বিড়াল খেয়ে নেবে, তার জন্য যদি মাছটাকে মিটকেসে ঢোকাতে হয় দুশো টাকার রুই মাছ বিড়াল খেয়ে নেবে, তার জন্য যদি হাঁড়ির মুখে ভারী কিছু চাপিয়ে দিতে হয়, আপনার মেয়ের যৌবন, আমার বোনের রূপ যৌবন, ও কি দেড়শো টাকা পোনা মাছের সমান দুশো টাকার মতো? না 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 না, আল্লাহর নবী বলেছেন আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রুল মাতাউন ইমরাআতুন সালিহা। গোটা পৃথিবীর মধ্যে উত্তম ভোগের জিনিস হলো নারী। নারী হলো গুপ্তধন, তাকে ঢেকে রাখা প্রয়োজন। নারী হলো গুপ্তধন, তাকে ঢেকে রাখা প্রয়োজন। কিন্তু দুঃখের বিষয় বলতে হয়, আমাদের মোবাইলে দু রকম কভার, একটা দেখবেন উপরে স্ক্রিন গার্ড আছে না নাই, একটা দেখবেন উপরে স্ক্রিন গার্ড এই যে লাগিয়ে দিয়েছে স্ক্রিন গার্ড, বলছে হাত ঘষলে দাগ হবে না। আর একটা দেখবেন এই পিছনে, এটা কি পিছনে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, বলছে এটা পড়লে ভাঙবে না। তাহলে বলুন বলুন বলুন, সামান্য সামান্য যদি দশ হাজার টাকার মোবাইল দুটো গার্ডের দরকার হয়, সামনে একটা পিছনে একটা, পঞ্চাশ টাকার চিনি কেজি, কৌটোর ভেতরে বরাবর ঢোকাচ্ছে আর বলছে দেখি শালা পিঁপড়ে কি করে যায়।
দেখছে ডাব্বার মুখটা একটু ভাঙা ফাটা। আমার মাকে ডেকে বলছে একটা কাগজ দে, ওর মুখে দিয়ে টাইট করছে আর বলছে না কৌটো ফাটা হবে না, চেঞ্জ কর, ডালাটা চেঞ্জ করে ঢাকনাটা চেঞ্জ করে টাইট করছে আর বলছে দেখি পিঁপড়ে কি করে যায়। বলুন বলুন, চিনির কৌটোর ভিতরে যদিও পিঁপড়ে ঢুকে যায়, সব পিঁপড়ে যদি দু লাখ পিঁপড়ে ঢোকে সব খায় খাবে, ডাব্বাটাকে নিয়ে পালাতে পারবে। তাহলে পঞ্চাশ টাকা চিনি বিড়াল খেয়ে পিঁপড়ে খেয়ে নেবে, তার জন্য যদি ঢাকনার মুখটা টাইট করে রাখতে হয়, পাঁচ টাকার আইসক্রিম দাদু বিয়ে বাড়ি গিয়েছিল, দাদু খায়নি, হাতে করে নিয়ে এসছে, নাতি স্কুলে আছে বাড়ি এসে খাবে, বৌমাকে বলছে ফ্রিজে ঢোকাও, ফ্রিজে ঢোকাও, ফ্রিজে ঢোকাও। কেন? বলছে আইসক্রিম গলে যাবে। বলুন বলুন বলুন, সামান্য যদি পাঁচ টাকার আইসক্রিম ফ্রিজের বাইরে থেকে যদি গলে যায়, সামান্য পঞ্চাশ টাকার চিনি আর কৌটোর মুখটা যদি ফাটা থাকে, পিঁপড়ে যদি ঢুকে যায়, দেড়শো টাকার মাছ বিড়াল যদি খেয়ে নেয়, সব জিনিসের যদি গুরুত্ব বুঝি, আপনার মেয়ে আমার বোন, আপনার স্ত্রী আমার মা, তার রূপ যৌবনের মূল্য রাসূলুল্লাহ বলেছে গোটা পৃথিবীর মধ্যে উত্তম ভোগের জিনিস নারী হলো গুপ্তধন, তাকে ঢেকে রাখা প্রয়োজন প্রয়োজন। মোবাইলে যেমন ডবল কভার, মেয়েদেরকে ওই রকম উপযুক্ত পর্দা দিয়ে ঢেকে রাখার দরকার আছে না নাই? যে কটা মেয়ে বাজারে ঘুরছে, আই বুড়ো গুলো ঘুরছে না, ওদের না একটা করে বর দরকার। বেওয়ালা ঘুরছে কিসের জন্য? কিসের জন্য? লজ্জা লাগে না, শরম হয় না? আমি তো জানি হাটে যখন গরু তোলে, শাকসারা যখন বিক্রি হয় না, চালিয়ে চালিয়ে এদিকে নিয়ে আসে, কোথায় যে হাট আছে এদিকে গরু বিক্রি হবে তাই, গরু বিক্রি হবে তাই। বলুন বলুন, শাকসার হাট থেকে গরু চালিয়ে এদিকে নিয়ে আসছে, ওই হাটে যা বিক্রি হয়েছে আর যা আছে ওগুলো এই হাটে এনে বিক্রি করবে। ঠিক তদ্রূপ এ বাজার ও বাজার এ বাজার ও বাজার, ও স্বামী হাতে করে নিয়ে ঘোরাচ্ছে, কেন লজ্জা হয় না? স্বামী কি হিজড়ে? মেডিকেলে ফেলে টেস্ট করে দেখার দরকার, দেখার দরকার কোন কারণে মুসলমান বলে দাবিদার হয়ে বাড়ির স্ত্রীটাকে অর্ধনগ্ন অবস্থায় অর্ধনগ্ন অবস্থায় একদম ডং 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 করে ঘুরছে। মেয়েদের কথা বলার কারণ হলো একটা মেয়ের জন্য চারজন পুরুষকে জাহান্নামে যেতে হবে, চারজন পুরুষকে খোদার দরবারে কৈফিয়ত দিতে হবে। একটা হলো বড় ভাই, বাপ, বড় ভাই, স্বামী, নিজের গর্ভে ধারণ করা বাচ্চা। এই চারজন ছাড়া একটা মেয়ে জাহান্নামে যাবে না, যাবে না। চারজনকে কৈফিয়ত নেওয়া হবে। আমি বড় মুসল্লি সেজেছি, অথচ আমার বাড়ির মহিলাটা ড্যাং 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 করে চালাচ্ছে ফেসবুক, ভিডিও কলে দেখাচ্ছে নিজের বুক আর মুখ পুরো সমান করে দিচ্ছে। টিকটক টিকটক ওতেই বলছে কাবি খুশি কাবি গাম, কোথায় গেলে পাবো হৃতিক রোশন, দুটো বাচ্চার মা, ও দেখবেন ফেসবুক নাচিয়ে দিচ্ছে। বয়স্ক লোক ফেসবুক চালায় না জানে না, যারা যুবক ছেলে চালায় তাদের কাছে জিজ্ঞাসা করুন, পাড়ার ভিতরে মেলার দিন যেমন গরম করছে, সোশ্যাল মিডিয়াও তেমন গরম করে তুলছে। কথা ঠিক না ভুল?
আজকে পুকুরে চুন দিচ্ছি পানি ক্লিয়ার হওয়ার জন্য। হ্যাঁ, বলে না ভিক্ষার দরকার নেই, কুকুর সামলা দরকার নেই দাউদের। চোখে দেখবো আর নীরব, একদম নীরবে দর্শকের ভূমিকা পালন করে চলে যাব,
অতটা সস্তা না।
এই কটা বয়স্ক মানুষ, কিছু যুবক ভাই, যা মানুষ এই গ্রামের মানুষ, ওনারা যদি বসতেন এরকম প্যান্ডেল দুটো লাগতো না লাগতো না। আর যে কটা কুটুম এসছে ওরা যদি হাফ বসতো তাহলে এরকম প্যান্ডেল পাঁচটা দরকার হতো। কথা ঠিক না ভুল? খেলা হলে তখন ডেকে ডেকে খাবার খাওয়ায়, ও ভাই ভাত খাবে বলতে দাঁড়া এই দলটা হয়ে যায়। আর জলসার দিন জামাই খাট থেকে নড়ে না, এমন ভাবে জামাই খাটে বসে আছে যেন মেয়ের কচি হবে না জামাইয়ের হবে সাড়ে আট মাস গর্ভবতী, নড়ে না। তা দেবো না, দিচ্ছি আর দুটো বাকি। কি রাগ হচ্ছে নাকি? তাহলে তকবীর দেন, নারাই তাকবীর। আপনারা আওয়াজ যেমন দেবেন বক্তব্য তেমন হবে, কারো জবান বন্ধ না থাকে, একটু উচ্চ আওয়াজে মন খুলে প্রাণ খুলে, কারো জবান বন্ধ না থাকে,
নারাই তাকবীর।
হ্যাঁ, সেমিফাইনাল যদি এরকম হয় ফাইনাল তো আগুন ধরে যাবে, ঠিক কি না? আর একটু জোরে দেব, কারো জবান যেন বন্ধ না থাকে, প্রাণ খুলে উচ্চ আওয়াজে, মন খুলে উচ্চ আওয়াজে, অন্তত যারা এদিক ওদিকে দূর থেকে আওয়াজ শুনছে, ওয়াজ শুনতে হবে না, আমাদের আওয়াজ শুনে পেশাব করে শুয়ে পড়ুক। কারণ রাত্রি যদি খাটে ঝেড়ে দেয় ঠান্ডার সময়, আর একটু নড়ে চড়ে
নারাই তাকবীর।
হ্যাঁ, বলে খাবে কি ঝাঁঝে মরে, মনে করছে লোক নেই এখানে, শুধু লোকের অবস্থাটা দেখে যায়।
ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বী বাবা, চলুন আমি আপনার মাঝে যে কথা বলছিলাম, আর একটুখানি বলে দিই, বেল যদি ছাড়িয়ে ঘরে কাক দেবে ঠোঁট ভরে। আপনি বেলের দোষ দেবেন না কাকের দোষ দেবেন? একটা মেয়ে তার রূপ যৌবন, তাকে হেফাজত করতে হবে, কথা ঠিক কিনা? প্রমাণ চলুন দিয়ে দিচ্ছি। চলুন, আমি আপনার সাথে কোনো গল্প শোনাবো না। আমি আপনাকে যে কথাটা বলবো সেই কথাটি হলো আম্মাজান হাজেরা। এই হাজেরাটাকে হযরত নবী ইসমাইল আলাইহিস সালামের আম্মা, তার নাম হাজেরা। আমি সেই কথা শোনাবো। আমি টুনির মার কাহিনী শোনাচ্ছি না, টুনির মার গল্প শোনাচ্ছি না, কারণ আগেকার মায়েদের পেট থেকে যা হয়েছে আল্লাহওয়ালা আল্লাহওয়ালা, আর এখনকার মায়ের পেট থেকে যা হচ্ছে সব ডিপজল আর কাঞ্চন মল্লিক। কেন? তিন বছরের বাচ্চা মোবাইল হাতে নিয়ে বলছে ঠাকুমার ঝুলি কার্টুন দাও, আর ওর বাপ ঠান্ডার সময় খাটে বসে বসে বলছে সবিকির কার্টুন দাও, সবিকির। তা ও ওতে কি হবে? ঠিক আছে চল। এই আম্মাজান হাজেরা একজন মেয়ের রূপ যৌবন কেমন সেভ করতে হয়, কেমন হেফাজত করতে হয়, আর মনে যদি থাকে এর মধ্যে আরো দুটো একটা কথা বলে দেব। বলবেন কি কথা? এই মেয়েরা যে টিপ কপালে দেয়, টিপ, জীবনের প্রথম টিপ পড়েছিল কে? দেব, কোয়েল, পায়েল, প্রীতি জিন্টা। আমাদের বাড়ির বউদের পছন্দ কোনটা? টিপ পরা মুসলমানদের জন্য কেন হয়েছে হারাম? না মানলে হয়ে যাচ্ছে বেরাম। শুধু তাই নয়, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, আমি আপনাকে সবিনয় নিবেদন করে জানাতে চাই, কেতাবের মধ্যে এসেছে, কেতাবের মধ্যে এসেছে নবী ইসমাঈল সাল্লামের আম্মা হাজেরা তখন আনম্যারিড, অর্থাৎ অবিবাহিত, বিয়ে হয়নি, মামার বাড়িতে বেড়াতে গেছে, মামার বাড়িতে বেড়াতে গেছে। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, যখন মামার বাড়িতে বেড়াতে গিয়েছে রে, ওখানে হচ্ছিল মেলা। মার মেয়ে যখন গিয়েছে, ওই মেলার ভিতর থেকে একজন বিখ্যাত ব্যক্তি ঘুরে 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 তাকিয়ে দেখছে, বিখ্যাত নয় কুখ্যাত, তাকিয়ে দেখছে। মেয়ে মাকে ডেকে বলছে, মা ওই যে ছেলেটা, ওই যে ছেলেটা, ওই আমার দিকে বারবার তাকাচ্ছে, কিন্তু কেন? মা বলল, ওটা কে জানিস? বলছে না। বলছে হলো মিশরের বাদশা, ও কোন সুন্দরী মেয়ে দেখতে পেলে যতক্ষণ পর্যন্ত তার রূপ যৌবন ভোগ না করে ততক্ষণ পর্যন্ত শান্ত হয় না, শান্ত হয় না। তোকে যখন দেখেছে এখনই তোর উপরে হামলা করবে, চল বেরিয়ে চলে যাই। একটু বলবেন সুবহানাল্লাহ। আর আমাদের মেয়েদের দিকে কেউ তাকালে সরে যায় না, আরো কাপড় চোপড় ঠিক করে মেকআপটা ঠিক আছে কিনা দেখে। দেখবেন প্রমাণ, মেয়েদের হাতে এরকম একটা ব্যাগ থাকে, ব্যাগটার নাম কি? ভ্যানিটি ব্যাগ না, আমি নাম দিয়েছি শয়তানি ব্যাগ।
ওই ব্যাগে আছে দেখবেন দুটো ক্লিপ, ক্লিপ মানে এরকম এরকম করে দেয় না, দুটো ক্লিপ, একটা লিপস্টিক। আর এই ব্যাগটা এরকম খুললে এখানে দেখবেন আয়না থাকে না?
ও আল্লাহ, অটো টোটো বসে বাসে যেখানে সেখানে বসে হঠাৎ দেখছি আমাদের বিউটি এরকম করে ব্যাগটা খুলে কি ব্যাপার?
ও তারপরে দেখছি ও ওই দিক থেকে একটা ছেলে আড়ে আড়ে দেখছে, এ তখন দেখছো ঠিকঠাক সব আছে কি। বউ আবার লিপস্টিক পরবি তুই, দেখবো আমি ঘরে, কিন্তু বাড়িতে যতক্ষণ থাকে পরে থাকে ছেঁড়া ব্লাউজ আর শাড়ি, দেখলে মনে হবে ওল্ড মডেলের স্প্লেন্ডার গাড়ি। যদি বলা হয় মাথার চুলটা একটু বাঁধো, একটু বাঁধো, চুপ করো, বুড়ো বয়সে ঢং করছো। আর যখন রাস্তায় বেরোচ্ছে বাবা ওর যা ভাব, দেখলে মনে হবে দেড় টাকার হাফ। দিচ্ছি আরো, চলো লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, আর এইগুলো শ্বশুর শাশুড়ি পছন্দ করে না বলে শ্বশুর শাশুড়ির উপরে গজ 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 করে, ঠিক কি না? বললেই বলে তোমার বাপ খারাপ, তোমার আপনার নজর খারাপ, তোমার মা কেমন করে, এইগুলো শ্বশুর শাশুড়ি পছন্দ করে না। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় কেতাবের মধ্যে এসেছে আম্মা জান হাজারা টুক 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 করে ওখান থেকে বেরিয়ে চলে আসলো। মার মেয়ে দুজনে মিলে যখন বাড়িতে পৌঁছে গেল, বাড়িতে পৌঁছে যাওয়ার পরে কেতাবের মধ্যে এসেছে, বাড়িতে যখন পৌঁছে গেছে মা বলছে দুটি খা, মেয়ে বলছে খাবো না। বলছে কেন? বলছে আমার বিশাল টেনশন হচ্ছে। বলছে তাহলে কি করবি? বলছে মা আমার আব্বা নাই, ভাই নাই, বোন নাই, তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি একা, চারদিকটা ফাঁকা, কেউ পায় না দেখা। গভীর রজনীতে মিশরের ও যখন বাদশা, ওর হাতে লোক লস্কর আছে, হঠাৎ যদি আমাকে তুলে নিয়ে চলে যায়, ধর্ষণ করবে, আমার ইজ্জত নষ্ট হবে, কিন্তু আমার কাছে আমার যে রূপ যৌবন আছে, এগুলো তো আমার কাছে ব্যাংক আমানত, এগুলো আমি খেয়ানত হতে দেব না, এগুলো নষ্ট হতে দেব না। এ ভোগ করবে কেবলমাত্র যে হবে তোমার জামাই, আমার স্বামী ভোগ করবে সে। প্রয়োজনে আমি এখন জঙ্গলে চলে যাব, আমি বাড়িতে রাতে থাকবো না। মা বলছে বাবা কোথায় যাবি জঙ্গলে, তোর কি ভয় লাগে না? বলছে মা আমাকে সাপে কামড়ায় কামড়াক, পোকায় কামড়ায় কামড়াক, কিন্তু ইজ্জত আমি নষ্ট হতে দেব না। যখন আস্তে করে দরজাটা খুলে বাইরে গেল চলে, মাকে গেল বলে, টুক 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 করে যখন দরজা খুলে চলে যাচ্ছে, খুব ভয়, খুব ভয় লাগছে। পোকামাকড়ের ভয় নয়, সাপ বিচ্ছুর ভয় নয়, ভয়টা হলো মিশরের বাদশার পোষা দালালরা এখনই যদি আমাকে দেখে ফেলে গ্রেফতার করবে, আমার যৌবন ভোগ করবে। টুক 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 করে হাঁটতে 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 বেশ খানিকটা পথ অতিক্রম করে চলে গেল। অনেক সময় অতিবাহিত হয়ে গেল, হাজেরার মা ঘুম আসে না, চোখটা বন্ধ করে চুপচাপ মেরে আছে। কিছু সময় পরে কারা যেন চারিদিক থেকে ঘরটা ঘেরাও করে ফেলে বলছে, হাজেরা হাজেরা হাজেরা, আয় বেরিয়ে আয়। জাল থেকে মাছ পালাতে পারে, পুকুর থেকে বেরোতে পারে না, চলে আয় চলে আয়। কিন্তু আম্মাজান হাজেরা ঘরের ভিতরে তো নাই, কে আসবে রে? কোনো আওয়াজ নাই, পুরো চুপচাপ চুপচাপ মেরে চলতে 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 কিছু সময় চুপচাপ থাকতে থাকতে যখন হাজেরা ঘর থেকে বেরোয় না, মিশরের বাদশার পোশাক কুত্তারা রেগে গিয়ে হাজেরার মায়ের ঘরের দরজার সামনে দুম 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 করে লাথি মারে। আম্মা জান হাজেরার মা দরজাটা খুলে দিয়ে বলেছিল, বাবারা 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 বাবারা, তোরা আমার গায়ে স্পর্শ করিস না, তোদের কি দাবি আছে বল। বলেছিল, তোর মেয়ে হাজেরা কোথায় বল। আম্মা জান হাজেরার মা বলেছিল, এই দরজাটা খুলে মেয়ে কোথায় গেল চলে, আমাকে যাইনি বলে, আমি মেয়ের সন্ধান দিতে পারবো না, মেয়ের সন্ধান দিতে পারবো না। হাজেরার মায়ের গোটা ঘরটা চিরুনি তল্লাশি করলো, তদন্ত করে যখন হাজেরাকে পাওয়া গেল না, হাজেরার মায়ের মাথার চুলটা ধরে এত পরিমাণ মারে, গা থেকে রক্ত ঝরে, তোর মেয়ে কোথায় বল, তোর মেয়ে কোথায় বল। আম্মা জান হাজেরার মা বলেছিল, তোরা যদি আবার মেরে মেরে আবার জীবন যদি পার করে ফেলিস, আমি মেয়ের সন্ধান দিতে পারবো না, পারবো না। আম্মা জান হাজেরার মায়ের পায়ে দড়ি বেঁধে টানতে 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 জেলখানায় বন্দি করে দেয়া হলো। যখন জেলখানায় টেনে টেনে নিয়ে যাচ্ছে, জেলখানায় ঢুকিয়ে দেয়া হলো। রাত শেষ হয়ে গেল, রাত শেষ হয়ে গেল, আবার সারাদিন চলে গেল, রাত চলে এলো, দিন চলতে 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 আম্মাজান হাজেরা মনটা বড় খারাপ, আমি তো জঙ্গলে, কিন্তু আমার মা কি অবস্থায় বাড়িতে আছে আমি তো জানি না, জানি না, জানি না। একটু মায়ের সন্ধান নেওয়ার দরকার। কেতাবের মধ্যে এসেছে, হাজেরা খুব চিন্তায় চিন্তিত, আমার আব্বা নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, আমি একা, আমার মা একা, কি অবস্থায় আছে? টুক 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 করে গভীর রজনীতে একদম চোরের মতো, আসামির মতো টুক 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 করে মায়ের ঘরের পাশে চলে আসলো। জানালার পাশে দাঁড়িয়ে বলছে, মা, মা, জোরে কথা বলতে পারছে না, আওয়াজ যদি কেউ শুনে ফেলে মনে খুব ভয়। টুকটুক করে বলছে, মা খুলে দাও দরজা জানালা, আমি তো হতভাগিনী হাজেরা। কয়েকবার ডেকে যখন মায়ের কোনো সাড়া পাচ্ছেন না, হাজেরা মনে মনে করছে রাত গভীর হয়েছে, মা মনে হয় ঘুমিয়ে পড়েছে। আরে কি বেদনার কথা। টুক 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 করে দরজাটা খুলে ভিতরে গেল চলে গিয়ে বলছো, মা জননী, বিছানাটা চেক করছে, কিন্তু মা তো আর নাই, মা তো এখন জেলখানায় বন্দি। বিছানাটা যখন টুক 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 করে চেক করছে, মা তো বিছানায় নাই। হাজেরা গোটা ঘরটা তদন্ত করে কোথায় গেল মা, কান্নায় ভেঙে পড়েছে, কোথায় গেল আমার মা, এত পরিমাণ কাঁদছে, এত পরিমাণ কাঁদছে। হাজেরা কান্নায় ভেঙে পড়েছে, কিন্তু জোরে আওয়াজ নেই। চুপচাপ থাকতে থাকতে মনে পড়লো, এই পাড়ার শেষে আমার মায়ের একজন বান্ধবী আছে খালা, একটু তার কাছে যাই, যদি মায়ের সন্ধানটা পায়। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, এত করুণ কথা কেন বলতে বলতে চোখে পানি আসছে। আমার মায়ানমারের মুসলমানদের কথা মনে হচ্ছে। দু হাজার সতেরো সাল আপনাদের কি মনে আছে? দু হাজার সতেরো সাল রোহিঙ্গা মায়ানমার মুসলমানদের উপরে জুলুম আর অত্যাচার হয়েছিল না হয়নি? মনে নাই? আমি চামড়ার চোখে ভিডিও দেখেছি, আপনারাও কম বেশি দেখেছেন, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। নিউজে খবরে পড়েছেন, নিউজে খবরে পড়েছেন, সেখানে মেয়েদের উপরে অত্যাচার হয়েছিল, জুলুম হয়েছিল, জুলুম হয়েছিল। একবার ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখুন গো, দুধের বাচ্চাদের কিভাবে মারা হচ্ছে। একবার ফিলিস্তিনে মুসলমানদের দিকে তাকিয়ে দেখুন, ফিলিস্তিনে বাবুরাদের দিকে তাকিয়ে দেখুন, তাদের উপরে কেমন জুলুম চলছে রে।
অত্যাচার চলছে, কিন্তু তারপরেও তারা বোরখার পোশাক পর্যন্ত ছাড়েনি। সাংবাদিক জিজ্ঞাসা করছে ফিলিস্তিনির বোন মাকে, তোমরা বোরখা পরে আছো সবসময়? বলছে হ্যাঁ। বলছে কারণ? বলছে রাতেও যখন ঘুমাচ্ছি বোরখা পরে আছি, পেটে ক্ষুধা, চোখে তন্দ্রা, শরীরে ক্লান্তি, আজ কয়েকদিন খাওয়া দাওয়া নাই। সেদিনকে একটা নিউজে দেখছিলাম, একটা পরিবারকে একজনেরা খেতে দিচ্ছে, জিজ্ঞাসা করছে কতদিন তোমরা খাওনি? বলছে একুশ দিন খাইনি, একুশ দিন খাইনি, একুশ দিন না খেয়ে আছে। কিন্তু তারপরেও ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, ঠিক তদ্রূপ বাংলাদেশের কক্সবাজারে টেকনাফ নদীর তীরে মায়ানমার থেকে যারা এসেছিল, যারা যাদের আপনি প্রত্যক্ষদর্শীদের মুখ থেকে শুনেছি, হেঁটে হেঁটে আসছে, হেঁটে হেঁটে আসছে, রুগ্ন রুগ্ন, একদম রোগা, নড়াচড়া করার মতো কোনো ক্ষমতা নাই, যেন মনে হয় খুব অসহায়। এসে দাঁড়িয়ে হাত ইশারা করছে, খেতে দাও, খেতে দাও, খেতে দাও। এইরকম গোল গোল যে রুটিটা হয়, মিষ্টি রুটি, গোল রুটি হয় না, এই গোল রুটি দেয়া হয়েছে। মুহূর্তের মধ্যে দু পিস রুটি খেয়ে বলছে আরো দাও, আরো দাও। যারা ছিল জিজ্ঞাসা করছে কতদিন খাওয়া হয়নি? বলছে আজ সতেরো দিন মায়ানমার থেকে হেঁটে হেঁটে চলে আসছি, কিছু খাওয়া দাওয়া নাই, গাছের পাতা কখনো কখনো ক্ষুধার যন্ত্রণা সইতে না পেরে খেয়েছিলাম, এখন একটু খেতে দাও। তারা তাদের ভাষায় বলছে, ও ছেলেরা, তারা কিন্তু বোরখা ছাড়েনি, পর্দা ছাড়েনি, পর্দা ছাড়েনি। আমি ওখানকার সরাসরি ভিডিও দেখেছিলাম বাংলাদেশে যখন এসেছে। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, আমার বলার উদ্দেশ্য হলো, এত কষ্টের পরেও তারা যখন পর্দা হারাচ্ছে না, তারা এত কষ্টের পরেও তারা যখন পর্দা হারাচ্ছে না, আল্লাহর সাহায্য তাদের উপরে আসছে কি আসছে না?
হাজারার কথাটা মনে রাখুন। আর একটা মারাত্মক কথা বলি, মায়ানমারের কথা বলবো, হাজারার কথা না বলে চলে যাব না, নিশ্চয়ই বলবো, শুধু একটু শুনে রাখুন। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, টেকনাফ নদীর তীরে উখিয়া কুতুপালং, যারা মায়ানমার থেকে এসেছিল তাদের থাকার জায়গা ছিল ওখানে, শুনতে পাচ্ছেন তো? ওখানে কি করুণ কথা, ঘরের ভিতরে স্বামী স্ত্রী দুজন আর কোলে একটা ছোট্ট বাচ্চা আছে।
এই কোলে একটি ছোট্ট বাচ্চার স্বামী স্ত্রী ঘরের ভিতরে যখন আছে, ওরা বলছে, আমি কিছু কথা থেকে বাদ দিয়েই বলবো, কারণ সব কথা প্রকাশ্য বলা যায় না। তো ছোট বাচ্চা দেড় বছর, দেড় বছর কি একটু কম বেশি হতে পারে, দুধের বাচ্চা কথা। মেয়েটা হলেন মুফতি সাহেবা, আলেম হলে মেয়েদের কি বলা হয়? আলেমা। হাফেজ হলে হাফেজা, ছেলেদের হাফেজ সাহেব বলা হয়, মেয়েদের হাফেজা।